এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাংবাদিকতা ও গণমাধ্যম বিভাগের শিক্ষার্থী মেজবাউদ্দিনকে। আপনার সময় চার মিনিট।
সমুদ্র ও আকাশের নীলরশ্মি মিলেমিশে একাকার, এক পাশে নাফনদ, অপর পাশে পাহাড়ের সারি। শীতের মৌসুমে নাফনদ থেকে ঝাঁকে ঝাঁকে গাঞ্চিং পর্যটকের সঙ্গী হয় দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণে। মাননীয় স্পিকার, আমি কবিতার ভাষায় বলতে চাই, আমাদের আছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, আড়াল করিয়াছে সীমান্ত। আমার যত নির্যাতিত নিপীড়িত ভাই বোন এতবার স্বাধীন হয়ে কেন আজ পরাধীন? মাননীয় স্পিকার, আমাদের গল্পগুলো অপরাধের চাঁদে মোড়ানো, আমাদের স্বপ্নগুলো অবহেলায় পড়িয়ে যায়। মাননীয় স্পিকার, আমি মাদক স্বর্গরাজ্যের কথা বলছি, আমি রোহিঙ্গা দূষিত এলাকার কথা বলছি, যেখানে রাত গভীর হলে মাদক চোরাচালানের গুনগুন শব্দ শোনা যায়, যেখানে দিন দুপুরে রোহিঙ্গাদের হাতে স্থানীয়দের অপহরণ, চুরি, ডাকাতি, গুমকুম হত্যার দৃশ্য দেখা যায়। মাননীয় স্পিকার, তারা আমাদের সীমান্ত দিয়ে নির্যাতন করেছে, তারা আমাদের মাদক দিয়ে নিপীড়ন করেছে। মাননীয় স্পিকার, যে দেশে যুদ্ধ অপরাধীদের বিচার হতে যুগের পর যুগ সময় লাগে, সে দেশে মাদকের অজুহাতে আমাদের শত শত তাজা প্রাণ কেড়ে নিয়েছে। মাননীয় স্পিকার, শত শত তাজা প্রাণ হারিয়ে আমরা চুপ ছিলাম, কারণ আমরা দেশের স্বার্থে মাদক নির্মূলের জন্য যে কোনো পদক্ষেপ মাথা পেতে নিয়েছিলাম। আমরা স্বজন হারানো বেদনা নিয়ে বলেছিলাম, যে করেই হোক মাদক নির্মূল করতেই হবে। মাননীয় স্পিকার, মাদকের সাথে জড়িত একশো দুই জন আত্মসমর্পণ করল, একের পর এক প্রাণ গেল, নিরপরাধী একরাম কমিশনার গেল, অতিথি পাখি অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদও গেল। মাননীয় স্পিকার, তখনও আমরা চুপ ছিলাম, এখনও আমরা চুপ, কিন্তু হলো না মাদক নির্মূল, এখনও কলঙ্কের দাগ মাথায় নিয়ে চলতে হয়। মাননীয় স্পিকার, এখন কেউ সাত সমুদ্র তেরো নদী দূর থেকে এসে আমার বঙ্গোপসাগর ও সেন্ট মার্টিন দখলে নিয়ে নিজেদের সামরিক ঘাঁটি করে আমাদেরকে দাসী কিংবা রিফিউজি বানাতে চায়। মাননীয় স্পিকার, যদি কখনো কোনো মীরজাফরের পৃষ্ঠপোষকতায় আমার সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগরে কোনো পরাশক্তিকে সামরিক ঘাঁটি করার ষড়যন্ত্র করা হয়, মাননীয় স্পিকার, আমরা মাদক নির্মূলের অজুহাতে তাজা রক্ত দিয়েছিলাম, আমরা আমাদের ভূমি রক্ষার্থে আমরা রক্তের বন্যা দিতেও সদা প্রস্তুত।
Misbah_Uddin, আপনার সময় আর দুই মিনিট।
মাননীয় স্পিকার, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা রিফিউজি না, আমরা দাসী না, আমরা স্বাধীন সার্বভৌমত্ব দেশের নাগরিক। মাননীয় স্পিকার, তিরিশ লক্ষ শহীদ ও দুই লক্ষ মা বোনের ইজ্জত হরণের মধ্য দিয়ে আমরা পেয়েছিলাম স্বাধীনতা। আমাদের পূর্বপুরুষরা এদেশ স্বাধীন করেছিল নতুন প্রজন্মের শান্তি ও স্বাধীনতার জন্য, কোনো সামরিক পরাশক্তিকে ঘাঁটি করতে দেওয়ার জন্য নয়। মাননীয় স্পিকার, আমাদের রক্ত দিয়ে কেনা দেশটাকে যদি কেউ আর একবার মীরজাফরতা করে, আমাদের দাসী কিংবা রিফিউজি বানানোর প্রচেষ্টা করে, মাননীয় স্পিকার, সেই মীরজাফরদের আমরা প্রতিহত করতেই আমরা সদা প্রস্তুত। মাননীয় স্পিকার, সেন্ট মার্টিনে পর্যটকের রাত্রি যাপন নিষেধাজ্ঞা ও যে নাটক শুরু করেছে এই ষড়যন্ত্রকারীরা, আমরা এসব বুঝি, আমরা পাগল না। মাননীয় স্পিকার, এসব ষড়যন্ত্রকারীদের আমরা প্রতিহত করতেই প্রস্তুত। মাননীয় স্পিকার, সুতরাং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি কেউ আমাদের স্বাধীন সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার পরিকল্পনা করে, মাননীয় স্পিকার, আমরা রক্ত দিব, জীবন দিব, এই ষড়যন্ত্র করা হলে থাকবে না বাংলাদেশ, থাকবে না স্বাধীনতা। রক্ত দিব, জীবন দিব, রক্তের বিনিময়ে উদ্ধার করব আমাদের সার্বভৌমত্ব।
মিসবাহ উদ্দিন, আপনার সময় প্রায় শেষ, আপনি অল্প সময়ের মধ্যে আপনার বক্তব্য শেষ করুন।
আমার মাটি, আমার মা। কোনো পরাশক্তিকে, ষড়যন্ত্রকারীদের সামরিক ঘাঁটি হতে দেব না। প্রয়োজন হলে আরেকবার যুদ্ধ হবে, রক্ত দিব, জীবন দিব, রক্তের বন্যায় উদ্ধার করব আমার মাটি, আমার মা। মাননীয় স্পিকার, আমার পূর্বপুরুষদের মাটি ও মার জন্য আমি আওয়াজ তুলেছি। মাননীয় স্পিকার, ধন্যবাদ আমাকে সুযোগ প্রদান করার জন্য।
ধন্যবাদ মিসবাহ উদ্দিন, আপনার গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য ধন্যবাদ।